এখানে একটু দেখে নিচ্ছি নিজেকে সুন্দরী লাগছে কিনা, ভালো করে চুল টুল সব দেখে নিচ্ছি সব পারফেক্ট কিনা, আমাকে সুন্দরী লাগছে কিনা, এটাই হলো মাস্ট।
না না, আমার থেকে বুবুনকে, ননাইকে আমার থেকে খাইয়ে দেবে কেন?
হ্যাঁ, তাহলে তিনটে নিচ্ছি।
হ্যালো গাইজ, আমি চলে এসেছি একটা আউটসাইড vlog নিয়ে। তো তোমরা আমার আগের vlog যারা যারা দেখেছো তারা নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি কত অবধি দেখিয়েছি vlogটা। তো যেহেতু ওটা বড় হয়ে যাচ্ছিলো, তাই এখানে দেখো আমি হোটেলে চলে এসেছি। হোটেল মানে বুঝতে পারছো, ওকে মেরে পাইকা পটিটা আর কি তুলে নিলাম, ওয়াশরুম সরি। তো এখানে এই হোটেলের দেখছি, দেখে লিফটের ইয়ে রয়েছে, যেহেতু ফ্লোর অনেকটাই রয়েছে তার জন্য লিফটের ব্যবস্থা আছে। তো সো গাইস, আগের ব্লগটায় যেটা বলা হলো যে আমরা Shirdi Sai nagar এ গিয়েছিলাম, মানে স্টেশন অবধি আমরা হোটেলের সামনে এসে যে দাঁড়িয়েছি অত অবধি, যেহেতু ব্লগটা বড় হয়ে যাচ্ছিলো সে কারণে আমি নেক্সট থেকেই আমি শুরু করছি। এই যে দেখো হোটেলটা, এবার আমরা রুমটা দেখে নিই, চলো তার সঙ্গে তোমাদেরও দেখিয়ে নিই রুমটা কীরকম। দেখে তো পরিষ্কার লাগছেই, তো চলো এখানে রুমটা দেখা যাক কী পরিস্থিতি। তো আমরা ঠিক যেমনটা চেয়েছিলাম তেমনটাই পেয়েছি। আর এখানে দুটো বেড আছে, একটা সিঙ্গেল বেড, একটা তিনজন শোয়ার মতনই বেড। টিভির ব্যবস্থা আছে, এখানে বড় একটা জানলা, মানে ছোট একটা জানলা আছে। আর এই তো, আর ওই সাইড দিয়ে রোদ্দুর ঢোকে। আর এই হচ্ছে ওয়াশরুম। তো এবার কথাবার্তা বলে নেব কীরকম কী নেবে, তার উপর ডিপেন্ড করে দেখা যাক যে আমাদের বাজেটের মধ্যে হলে তাহলে আমরা ঘরটা নিয়ে নেব। তো এই হচ্ছে আমাদের চারজন থাকার মতন মোটামুটি ঠিকঠাক। এই হচ্ছে ওয়াশরুম। তো হোটেলটা নেওয়া হয়ে গেছে অলরেডি, একটু রেস্ট ফেস্ট নিয়ে আর ভিডিও করিনি কারণ জার্নি হয়েছে, তো রেস্ট ফেস্ট নিয়ে আর খাওয়া দাওয়াটাও ঠিক মতন হয়নি, তোমরা আগের ব্লগে দেখেছোই। তো আগের সন্ধ্যাবেলার টিফিনটাতেই মানে রাতের ডিনার হয়ে গেছে। তারপর তো সকালে উঠে একটু টুকটাক খেয়েছি ব্যাস, আর চা খেয়েছি, তা টুকটাক খাইনি, একটু চা খেয়েছি। আর এই ড্রেসটা করে নিয়েছি, একটা ব্লু কালারের প্যান্ট, ব্লু ওড়না আর এই চিকনকারি কুর্তি।
তো বারবার দেখছি যে ভুঁড়িটা দেখা যাচ্ছে কিনা, কারণ বরের পয়সায় খেয়ে তো ভুঁড়িটা বানিয়েছি, তাই ভুঁড়িটাকে একটু ঢাকতে হবে, ওই কারণেই ভুঁড়িটা দেখছি। আর এই চুলটা ভেজা, তেল দিয়ে দিয়েছি মাথায়, তাই চিপসানো লাগছে। কর্তামশাই রেডি হয়ে গেছে অলরেডি, হাজব্যান্ড ওয়াইফের কালারটা মোটামুটি কাছাকাছি এসছে। এখানে লাগেজপত্র রেখেছি, যেটা যেখানে পেরেছি ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, আর সময় নেই। তো এখানে দুই ছেলের জামার কাপড় মানে প্যান্ট একই টাইপের, মানে ম্যাচিং, আর এদিকে আমাদের হাজব্যান্ড ওয়াইফের জামা কাপড়ের ম্যাচিংটা একই, সে কাছাকাছিই এসছে। তো সো গাইস, এখন আমরা যাব হচ্ছে বাবার মন্দিরে। আর এই ধারে দেখো, তোমাদের পর্দাটা সরিয়ে দেখাচ্ছি, এখান থেকে রোদ্দুরটা আসে। তো এই ধারে অনেক বড় বড় হোটেলও রয়েছে। তো যাই হোক, এখানটায় বিশাল বড় মানে জানলাটা। তো এখানে আমরা রেডি হয়ে নিয়েছি, যেটা হচ্ছে বাবার মন্দিরে যাব। এবার ওখানে গিয়ে কতটা মোবাইল অ্যালাউ আছে, বলছে তো অ্যালাউ নেই। তো যাই হোক, খুবই খারাপ লাগলো। আর চা খাওয়া হলো হোটেলে বসে। আর এখানটা না গরম আছে দিনের বেলায়, রাতটা কেমন হবে জানি না। তো বললো এসির দরকার নেই, তো আমরা আর এসি রুম নিইনি, নন এসি নিয়েছি। আর এই আমরা চলে যাচ্ছি এবার পুজো দিতে, বাবার পুজো দিতে। জানি না এখানকার সিস্টেম কি, কারণ এটা সাউথ তো। তো বাবার পুজো দিতে যাচ্ছি এই হোটেল থেকে বেরিয়ে। আর এই হোটেলের একটা সুব্যবস্থা আছে, অটো, যদিও পায়ে হেঁটে যাওয়া যায়, তবু অনেক সুখী মানুষ আছে যারা চাকা ছাড়া চলতেই পারে না, তো সেই কারণেই এইখানে তো অটোর ব্যবস্থা আছে। এই যে আমার ছোট পুত্র আসছেন। এখানে সাইডে অনেক হোটেল আছে, আর একটা হোটেলও আমরা দেখে এসেছি, কিন্তু ওটা ঠিক একটা পরিষ্কার নয়, তাই ওই হোটেলটা নিলাম না। আর পায়ে হেঁটেই যাওয়া যায় মন্দিরে। আর মন্দিরে নাকি মোবাইল অ্যালাউ নয়। তো সো গাইস, আমি হয়তো সেখানটা ভিডিও করতে পারবো না, কিন্তু আমি ইউটিউবেও দেখেছি অনেকে ভিডিও করেছে, কীভাবে করেছে আমি জানি না, হয়তো কোনো সাইড দিয়ে যাওয়া যায়। অ্যাকচুয়ালি সমস্যা হয়তো হতে পারে একদিকেই, যেটা আমি তোমাদেরকে বলছি, যে সমস্যাটা হতে পারে পুজোর সময় হয়তো নিয়ে মোবাইলটা অ্যালাউ নয়, এমনি ঘুরতে যদি যাই বাইরে থেকে হয়তো তোলা যাবে, এটা আমি বুঝেছি যেটা ইউটিউবের ভিডিও দেখে। তো দেখতে পেলে ওই দোকানটা আমরা সমস্ত জিনিসপত্র নিয়ে পুজো দেওয়া হয়ে গেছে। এখন আমরা মানে বাড়িতে হোটেলে ঢুকেছি, আর ভিডিও করতে পারিনি, টায়ার্ড হয়ে গেছি, মানে রাস্তা সারা রাস্তা ঘুরে ঘুরে, যে ঘোড়া উট সব ব্যবস্থাই আছে। আর মানে এখানে অনেক দোকান আছে, যেটা সাউথের বিভিন্ন শাড়ি পাওয়া যায়, কাপড় পাওয়া যায়, জামা কাপড়। আর এখানে আমরা একটা অটো নেব, অটো নেওয়ার জন্য একটু দাঁড়িয়ে আছি, কারণ ওই সাইড দিয়ে অটো নেব, কারণ মানে বাবার মন্দিরের ঠিক উল্টো দিকে অনেকটা যেতেই হবে। তো সেখান থেকে সেটা হচ্ছে প্রসাদালয়, মানে প্রসাদ বিতরণের জায়গা, ওটা আলাদা হল, মানে ডাইনিং হল। তো ওখানটায় খাওয়ানো হয় মন্দিরের সঙ্গে, যেটা কোনো অ্যাটাচই নয়। তো অনেকটাই দূরত্বটা অনেকটাই। যারা ফার্স্ট টাইম আসছে তাদের কাছে তো দূরত্ব অনেকটাই হবে, আর যারা রেগুলার আসে তাদের কাছে কিছুই নয়। যে কোনো জায়গায় ফার্স্ট টাইম গেলে দূরত্বটা অনেকটাই মনে হয়, রেগুলার গেলে পরে সেটা অনেক কাছেই মনে হয়। তো আমাদের কাছে ফার্স্ট টাইম, তাই মনে হলো যে দূরত্বটা অনেকটাই। যাই হোক, এখানে কাছাকাছি চলে এসেছি, যেখানে বিভিন্ন দোকান আছে, ভ্যারাইটিস দোকান আছে। আর একটা ভালো কথা যে এখানে মন্দিরের কাছাকাছি কোনো মানে ননভেজের দোকান নেই। ননভেজ খেতে হলে ঠিক এই মোড়টার দিকে আসতে হবে, এই মোড়টার কাছে আছে। আর এই লাইনটায় এই যে রাস্তাটা ঢুকে গেলাম, এই রাস্তাতে কোনো ননভেজ নেই। ঠিক মোড়ের মাথারটুকু, মানে দুই দিকের একদিকে হচ্ছে প্রসাদালয়, আর এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন দোকান আছে, মানে মেলার মতন আর কি, চুড়ি, ব্যাগ, ভ্যারাইটিস। অনেকে আছে না বেড়াতে আসলে কিছু এখান থেকে নিয়ে যায়। এই হচ্ছে প্রসাদালয় বাবার, আর ঠিক তার উল্টো দিকে মন্দির, আর মাঝখানে যে মোড়টা ওইখানটা ননভেজ পাওয়া যায়, যারা ভেজ খেতে পারে না। আর এখানে প্রসাদ তো মানে নিরামিষ, এটা তো জানা কথাই, আর যারা জানে না তাদের তো আর কিছু বলার নেই, প্রসাদ মানেই নিরামিষ। তো এখানে সাউথের খাবারগুলো, মানে সাউথের প্রসাদ একটু খাবো, দেখা যাক, এক্সপেরিয়েন্সও হবে আমার। তো এখানে দেখো সামনে একটা বাবার প্রসাদ বিতরণের একটা মূর্তি করে রেখেছে, যেটা দেখতে অনেকটাই সুন্দর লাগছিল। তো সময় পেলে আমি সেটা ভালো করে তুলবো এবং শেয়ার করব। আর দেখো এই হচ্ছে ডাইনিং হল, মানে প্রসাদালয়। আর এখানে অনেক মানুষ আছে, অসংখ্য মানুষ আছে। আর যেটা বললাম, মন্দিরের ভেতরে তো একদম মোবাইল অ্যালাউ নয়, প্রচুর ভালো সিস্টেম, মানে মন্দিরের ভিতরটা এতটাই ভালো সিস্টেম কিছু বলার নেই। ওই জন্য বলে বাইরের দেশ মানে বাইরের দেশ। আর একটা দেখো কুচু কুচু, পুরো সাদা। এই যে ভোজন কক্ষ, ডাইনিং হল, এখান থেকে কুপন কাটতে হয়। প্রথমে আমরা ভেবেছিলাম মনে হয় পয়সা টাকা দিয়ে যার যার ইচ্ছা মতন দিয়ে তারপরে, যেটা আমাদের বেলুড় মঠ ফটে ইচ্ছে মতন দিতে হয়, তো সেটা দেখলাম এখানে না, একদমই পয়সা নিচ্ছে না, টোটালি ফ্রিতে খাওয়া। এখানে একটা কোন দেবীর মূর্তি জানি না, শ্রদ্ধা সাবুরি লেখা। আর এই যে পুরো লাইভ চলছে মন্দিরের ভিতরে, যেখানটা আমরা দর্শন গিয়েছিলাম, বাবার চরণে মাথা ঠেকিয়েছে একদম গিয়ে সামনে গিয়ে। তো যেটা ভেতরে মানে সবটাই সিস্টেম। এখানে প্রসাদ যে খেতে আসছি সেটাও সিস্টেম দেখো, মানে অনেকটা ঘুরে ঘুরে লাইন ধরে ধরে যেতে হয়। বলে না বাইরের দেশ মানে বাইরের দেশ, উন্নত দেশ। আমাদের এই পশ্চিমবাংলার মতন ওই হযবরলা টাইপের নয়।
যদিও অনেকের গায়ে লাগবে, কিন্তু যেটা সত্য ভাই সেটা সত্য মানতেই হবে। সত্যকে তো মিথ্যা করে দিলে হবে না। আমাদের দেশ বলে মানে সবই ভালো, সবই সত্য, সবই পবিত্র, এটা বলে মনে করলে হবে না। এই বাবার ছবি আছে, যেটা সত্য সত্য মানতেই হবে। এই হচ্ছে ডাইনিং হল। সিস্টেম এত সুন্দর ধারণার বাইরে। আমি তো দেখে মানে আমার এত ভালো লাগলো কিছু বলার নেই। তো যাই হোক, আমি বাহবা দেব, সিস্টেমটা সব জায়গায় দরকার। এই হচ্ছে ডাইনিং হল। দেখো হলটা জাস্ট দেখো, এত বড় হল, মানে কত পাজে হাঁটলাম মানে গুণে শেষ করা যাবে না, অগুন্তি। আর এই দেখো প্রচুর মানুষ, প্রচুর মানুষ, তাও মনে হয় এত বড় হলটার মধ্যে তাও মানে খালি পড়ে রয়েছে, দেখতে পাচ্ছ? পুরো নাকি রাত্রি সকাল 10টা থেকে শুরু হয় আর রাত্রি 10টা পর্যন্ত চলে। কোথা থেকে আসে এত মানুষ ভাবো, মানে কি বলবো। দেখো হলটা খালি দেখো জাস্ট, পুরো হল নাকি ভরে যায়, এত মানুষ কোথা, মানে প্রসাদ নেওয়ার জন্য মানুষের শেষ নেই, দেখতে পাচ্ছ? মানে এই হচ্ছে মানে ওপরওয়ালার মহিমা যা বল। মানে এখানে এইরকম তো প্রচুর জায়গা রয়েছে, এরকম ধর্মের দেশ বা মন্দির যেখানে প্রসাদ বিতরণ করা হয়, যেমন আমাদের বেলুড় মঠ, রামকৃষ্ণ মঠ, দক্ষিণেশ্বর, আদ্যাপীঠ, বিভিন্ন জায়গাতে বিভিন্ন মানুষ যাচ্ছে। দেখো কত মানুষ রয়েছে, মানে কি বলবো, আমি না ভাষা ঠিক প্রকাশ করতে পারছি না। আমি নিজে প্রথম ঢুকেই নিজেই অবাক হয়ে গেছি এবং আমরা সবাই অবাক হয়ে গেছি, এত বড় হল না, জানি না মানে ভিডিওতে ক্যামেরাতে কতটা কি বুঝতে পারছো তোমরা, মানে কিছু বলার নেই, মানে আমি জাস্ট ভাষায় প্রকাশ করতে পারছি না। তো খুব ভালো লাগলো, খাওয়া দাওয়াটা দারুণ হয়েছে। আর খাওয়া দাওয়া একদম মানে ভাত রুটি যেমন হয় বাঙালিদের সেই রকমই, রান্নার প্রসেসটা একটু আলাদা, কারণ সাউথ তো একটু কারি পাতা সর্ষেটা এখানকার মাস্ট। তো যাই হোক, একদম মানে ইচ্ছে মতন খাওয়া এই হয়েছে। যথেষ্ট সুন্দর পরিবেশন, সুন্দর খাওয়া দাওয়া হয়েছে, দারুণ খেতে লেগেছে, কোনো অসুবিধা হয়নি খাওয়া দাওয়ার, এমনকি আমার ছেলেদেরও কোনো অসুবিধা হয়নি, সবাই ভালো খেয়েছে। আর রান্না যে খুব বাজে বলবো, সাউথের সব কিছুই টক টক তা নয়, ভালো রান্না, দারুণ হয়েছে। আসলে জানে তো না, বিভিন্ন মানুষ আসে, তো প্রসাদ সেইভাবে, প্রসাদ মানে প্রসাদ, এটাই মনে করতে হবে।
তো যাই হোক, দারুণ লেগেছে জায়গাটা, কিন্তু একটাই খারাপ লাগার বিষয় যে বাবার মন্দিরের ওখানটা আমি ভিডিও কিছু করতে পারিনি, তবে চেষ্টা করব, দেখি যদি পারা যায় পরে গিয়ে, জানি না কতটা কি সময় পাবো। আর এখানে যে ডালটা দেখতে পাচ্ছ না, দু রকমের ডাল আছে, একটা তরকার ডাল দিয়ে আর একটা এমনি ডাল, মুগের ডাল। আর এখানে লাউ দিয়ে বাঁধাকপি দিয়ে একটা তরকারি করেছিল। আর প্রথম ভোগটা দিয়েছিল সুজি। এখানে বাবার প্রথম ভোগ সুজি, সুজিটাকেই বেশি বাবা মানে দেখেছি আমি। আর সত্যসাই বাবার আশ্রমে গেছি, সেখানেও দেখেছি। আর সঙ্গে এখানে দুটো করে রুটি। এই হচ্ছে বাবার প্রসাদ। আর এখানে বেরোনোর সময় এখানে একটা জায়গা আছে যেখানে আমাদেরকে ঢোকালো, শিবসুরি বলে জায়গাটা। তো ভেতরে বিভিন্ন ঐতিহাসিক জায়গা জিনিস আছে, সরি শিব সৃষ্টি। এই হচ্ছে ভিতরের জায়গাটা। ওপর দিয়ে আমি নিচটা দেখালাম। এখানে সরি কাছে এসেছিল। আর এখানে দেখো বিভিন্ন মূর্তিও দেওয়া আছে, আগেকার দেশে যেমন রাজারা থাকতো, যেমন রাজা রামমোহন রায় ড্রেস। আর এখানে বিভিন্ন ইয়ে করাও রয়েছে, তোমার ম্যাপের মতন দেওয়া আছে, বিভিন্ন মানে ইউটিউব ফেসবুকের সমস্ত লিঙ্ক আছে এদের। তো সেই হিসাবে এখানে 20 টাকা করে টিকিট মনে হয় নিল। আর ভেতরে আমরা দেখতে গেলাম কি ভেতরে আমরা একটু ভিডিও করার চেষ্টা করেছিলাম, তো করতে অ্যালাউ করেনি, জাস্ট টাচে একটুখানি গিয়েছিলাম, মানে তাতে দেখেই বন্ধ করে দিয়েছে। দেখো ড্রেসগুলো, এখানে 20 টাকা করে ড্রেস নিয়ে, এই তো সরি 20 টাকা করে টিকিট নিয়েছে। তো ভেতরে গিয়ে দেখার বিষয় কি আছে, তো তবু চেষ্টা করব হ্যাঁ যে ভিডিও করা। এই ঢুকছি লুকিয়ে লুকিয়ে, কিন্তু জাস্ট দেখে নাও ঝপ করে। তো এই দেখো বিভিন্ন কিন্তু হাতিয়ার ফাতিয়ার দেওয়া আছে, ওই দেখো বারণ করে দিল, দেখতে পেয়েছো? যাই হোক বেরিয়ে এসেছি। এইবার আমরা বাবার মন্দিরের সামনেটা কিন্তু প্রসাদ নিচ্ছি। তো ভাবলাম প্রসাদ বাড়িতে নিয়ে যাব, তো এখান থেকে আলাদা করে প্রসাদ পাওয়া যায়, তো সেখান থেকেই প্রসাদটা আমরা নিয়ে নিচ্ছি। এখানে দামের ইনস্ট্রাকশনটা রয়েছে, তোমাদের দেখাচ্ছি তারাও। এখানে কত করে, 70 টাকা না 50 টাকা করে নিই, এই যে দাম, মানে বিভিন্ন গ্রাম অনুযায়ী দামটা আছে। তো প্যারা টাইপের একটু প্রসাদ আছে, বিভিন্ন প্রসাদ আছে, এটা দেখে বেছে নিতে হবে। এই হচ্ছে বাইরে মন্দিরের বাইরেটা, বাবার মন্দিরের বাইরেটা। আমরা কিন্তু প্রসাদের ওখান থেকে বেরিয়ে আবার মন্দিরের দিকে চলে এসেছি, হাঁটতে হাঁটতেই চলে এসেছি জানো। আর এখানে দেখো ভুট্টা বিক্রি হচ্ছে, বিভিন্ন খাবার বিক্রি হচ্ছে। তো হাঁটতে হাঁটতে হোটেলের সামনে চলে এসেছি। আমরা তো হোটেল মাঝে মধ্যে হারিয়েই ফেলেছি, আবার ঘুরে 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 জিজ্ঞাসা করছি।
তো এটা দিনের বেলা, পরের দিন সকালে আবার রেডি হয়েছি, একটু বেড়াতে যাব। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করব, আবার আসছি নতুন ভিডিও নিয়ে। তো সঙ্গে থেকো, সাপোর্ট করো, টাটা।